নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। জানি তোমরা সবাই অপেক্ষা করে বসে আছো কখন দেখবে তোমার ভালোবাসার মানুষ এই সকালে তোমাকে নিয়ে কি ফিল করেছে। অবশ্যই সেই জন্যেই চলে এলাম আবার তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল প্রেডিকশন, তো জেনারেলি তোমরা দেখতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাওনি চ্যানেলটিকে, তারা অবশ্যই এনার্জি এক্সচেঞ্জের জন্য অ্যান্ড এনার্জি অ্যালাইনের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। আর প্রতিদিন রিডিং দেখতে থাকো, দেখবে প্রচুর কিছু মিলে যাচ্ছে। 50 to 60% তো রেজোনেট করবেই করবে, সঙ্গে তোমরা প্রচুর গাইডেন্সও পাবে, উপকৃতও হবে। এখানে যেভাবে আমি মেসেজগুলো চ্যানেল করছি, যেভাবে ইউনিভার্স মেসেজ চ্যানেল করছি, সেভাবেই তোমাদের জীবনে তুমি দেখবে একটা পজিটিভিটি আসতে থাকবে। তো অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখো, সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো যারা যারা হোয়াটসঅ্যাপ করে রাখছো অবশ্যই জানবে তোমরা রিডিং পাবেই পাবে। সরি, হোয়াটসঅ্যাপ করে রাখছো না, যারা পেমেন্ট করে রাখছো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে রাখছো, হয়তো আমার তোমাকে রিপ্লাই দিতে একটু লেট হচ্ছে, বাট রিপ্লাই অবশ্যই পাবে। এবং বারবার করে বলছি যে যদি দেখছো যে 24 আওয়ার্স হয়ে গেল দিদির রিপ্লাই পাইনি, তখন জানবে যে হোয়াটসঅ্যাপ নিচের দিকে চলে গেছে, তখন তুমি আরেকবার হাই লিখে দাও। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। অবশ্যই বলবো সেই ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। সকালবেলায় তার তোমার জন্য আজ ফিলিংস কি, সে কি ফিল করছে তোমাকে নিয়ে। ফাইভ অফ প্যান্টিকলস, কথা তো হচ্ছে না, কথা হচ্ছে না, তাই তো কথাবার্তা অফ। The moon card, মন ভালো নেই। কি ব্যাপার বলো তো, তোমার পার্টনারের আজ কদিন ধরেই কিন্তু মনটা ভালো নেই, বিভিন্ন কিছু খালি ভাবতে থাকছে আর তোমার সঙ্গে কথাবার্তা বলছে না, তাই তো? ঠিক তো? মেসেজ করে জানাবে, কমেন্টস করবে। তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকতে পারে, বাট কল করব কল করব ভেবেই যাচ্ছে, তোমার সঙ্গে কথা বলবে বারবার ভেবে যাচ্ছে। অ্যান্ড বারবারই আমি এই, তোমরা বলবে একই কথা দিদি কালকেও বলেছো, কারণ একই একই রিডিং আসছে, একই এখানে ভাইবস আসছে। সে তোমার সঙ্গে নো কন্ট্যাক্টে আছে, কিন্তু তবুও তোমার কথাই ভাবছে, তোমাকে নিয়েই বারবার করে তার মাথার মধ্যে যেন প্রচুর অনুভূতি, তোমার ভালো, তোমার মন্দ, তোমার মানে বিভিন্ন বিষয় নিয়ে এত একটা ফিল আসছে চিন্তার বাইরে। এবং উনি কিন্তু এটাই ভাবছে যে তোমার ভালোটাকেও ভালোবেসে ফেলেছি, তোমার মন্দগুলোকেও ভালোবেসে ফেলেছি। অ্যান্ড কোথাও তোমার মন্দ তো কিছু দেখছেই না, সবটাই ভালো দেখছে। অ্যান্ড সেটা কোথাও নিজের মধ্যে ভীষণভাবে ফিল করছে এবং কোথাও তোমাকে নিজের জীবনে স্ট্রংলি পেতে চাইছেন। বাট হতে পারে ওনার জীবনে কোনো অপশান থাকতে পারে, হতে পারে উনি ম্যারিড হতে পারেন, বা ওনার জীবনে অন্য কোনো অপশান থাকতে পারে, বা তোমার জীবনেও থাকতে পারে। বাট তবুও উনি তোমার প্রতি যে রিয়েল ফিলিংসটা ওনার তৈরি হয়ে গেছে, উনি সেটাকে কিছুতেই মন থেকে সরিয়ে দিতে পারছেন না এবং উনি সেখানেই কিন্তু ঝুলে আছেন। মাথার মধ্যে প্রচুর কিছু অনর্গল যাতায়াত করছে এবং ভীষণভাবে মাথার ভিতর থেকে যেন একটা মানে কি বলবো, মাথা যেন হিট হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে, মাঝে মাঝেই মাথার যন্ত্রণা করছে ওনার, নিজের মধ্যে একটা হেলথটাও খারাপ লাগছে। বাট তবুও কিন্তু উনি সেই একই প্রসেসে কিন্তু উনি এইভাবেই আছেন। এবং হতে পারে আমার কীরকম চ্যানেল হচ্ছে এটা তোমার মধ্যেও চলছে, মিরর করছে তোমাদের মধ্যে। তুমিও কিন্তু এই অবস্থাতেই, এই হ্যাংড অবস্থাতেই আছো, হয়তো তোমারও ঠিকমতো ঘুম হচ্ছে না, ওনারও হচ্ছে না, তোমারও হচ্ছে না। উনি প্রচুর কিছু তোমাকে নিয়ে ভাবছে এবং এগোবেন কি এগোবেন না, কারণ এই যে বললাম যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন, অ্যান্ড দেখো এখানে বটম ডেকে মুন কার্ড আছে, সেই নিয়ে বারবার ভাবছে। এই থার্ড পার্টিকে নিয়ে এতটা উনি ওভার মানে আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে, ওনার ভাবনাটা না আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে এবং উনি মানে খুব খুব মন খারাপ হয়ে যাচ্ছে এটা ভেবে আমি এগোবো তো বটেই, আমি এগোলাম, আমি তোমাকে সবটা জানালাম, কিন্তু আদতেই হবেটা কি? আদতেই কি আমি তোমার সঙ্গে রিলেশনটাকেও সঠিকভাবে কন্টিনিউ হবে? একটা রিলেশনে যেভাবে মানুষ দুজন দুজনের সঙ্গে মানে যোগাযোগ রাখে, কথা বলে, দেখা করে, মিলিত হয়, কিছুই হয়তো হবে না। তো সেখানেই উনি বারবার ভাবছে যে তাহলে আমি এগিয়ে কি সঠিক মানে স্টেপ নেব, আমার এগোনোটা কি সঠিক হবে? বাট কোথাও টেম্পারেন্স, উনি সেই তোমার কথাই ভাবছে। আবার এটাও ভাবছে আমি তোমাকে ছাড়া আমি তো কাউকে ভালোবাসতেই পারছি না, কোথাও তো দেখতে পাচ্ছি না যে কারোর সঙ্গে কানেক্টেড ফিলই করতে পারছি না, মানে যা ফিল সবটাই তোমার প্রতি, সবটাই কোথাও যেন মানে তোমার চারিপাশেই যেন আমার ফিল মানে ঘুরছে কোথাও। আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারছি না। এবং মাঝে মাঝে নিজের মধ্যে ভীষণ একটা অলসতাও ফিল করছে সেই জায়গা থেকে। দেখো পিছনেই ফোর অফ সোর্স, ভীষণ একটা অলসতা ফিল করছে যে কিছুই ভাল লাগছে না, মনে হচ্ছে তাহলে আমি নিজেকে নিজে একদম মানে অফ করে দিই, কারোর সঙ্গে আর যোগাযোগ রাখবো না, নিজেকে একা করে দেবো, মানে এই রকম ফিলগুলো আসছে। বাট তোমাকে কিন্তু প্রচুর ভালোবাসছেন, তোমার প্রতি এখানে কোথাও দেখতে পাচ্ছি একটা রিয়েল ফিলিংস।
কল এসে গিয়েছিল তাই পজ করে দিয়েছিলাম, বাট একদম এখানে সেই একই ভাইবস কাজ করছে। উনি যোগাযোগ করবে তোমার সঙ্গে, উনি ডিসকাস না করে তোমার সঙ্গে উনি থাকতেই পারবে না। The hanged man, মাথার মধ্যে তো বারবার সেই একই জিনিস ঘুরছে। উনি খালি ভাবছে যে না, এটা যদি আমি না বলতে পারি তাহলে আমি রিল্যাক্স হতে পারছি না। উনি রিল্যাক্স হতে পারছেন না। উনি কিন্তু যতই ভাবুন না কেন যে আমি নিজেকে সব কিছু থেকে সরিয়ে নেব, আমি নিজেকে একা করে নেব, যেটা হবে না সেটাতে এগিয়ে কী লাভ, তবুও উনি এগোবেন। কারণ হ্যাংড ম্যান, এটাতে হ্যাংড ম্যানে কিন্তু একটা কোথাও না কোথাও একটা পজিটিভিটি কিন্তু লুকিয়ে থাকে। অ্যান্ড সঙ্গে এস অফ কাপস, ইউনিভার্স বলছে, ইউনিভার্স এখানে কিন্তু কোথাও সাপোর্ট দিচ্ছে। এস অফ কাপস, কোথাও ডিভাইন কানেকশন আছে তোমাদের মধ্যে, তো সেই জায়গা থেকেই কোথাও উনি পারবেন না, কারণ ডিভাইন কানেকশন আছে। কোথাও কিন্তু তোমরা জুড়ে আছো, কোথাও কিন্তু তোমার সঙ্গে পূর্বজন্ম থেকেই এনার কোনো সূত্র আছে, তো সেই জায়গা থেকেই উনি কিন্তু তোমাকে নিজের মনের কথাটা বলতে কোথাও বাধ্য আছেন। তো উনি বলবেনই, সময় হয়তো লাগবে, হয়তো আগামী 2 থেকে 3 দিনও লেগে যেতে পারে, কিন্তু উনি কিন্তু বলবেন তোমাকে। মনের কথা উনি না বলে উনি শান্তি পাচ্ছেন না, উনি খুব অশান্ত হয়ে আছেন। উনি নিজে থেকে কথা বলছেন না তোমার সঙ্গে, হয়তো অফ সিচুয়েশনে করে রেখেছেন, কিন্তু উনি বলতে বাধ্য কথা, কারণ না হলে উনি কোথাও নিজে শান্তিতে থাকতে পারবেন না, নিজে মনের মধ্যে যে উথাল পাথালটা চলছে ওখান থেকে বেরোতে পারছেন না। তো চলো তাহলে দেখছি উনি কি আজকেই তোমাকে কল মেসেজ করবে, কারণ এখানে 3 ডেজের একটা কিছুটা কানেকশন দেখছি, তো আমি আলাদাভাবে দেখব উনি তাহলে তোমাকে কবে কল মেসেজ করবে, কবে তোমাকে কথা বলছে উনি তোমার সঙ্গে। কারণ দু একদিন ধরেই বারবার করে দেখছি তোমরা অফ সিচুয়েশনে আছো এবং অনেকেই কমেন্টস করছে একদম দিদি ঠিক বলছো তুমি, তো অফ সিচুয়েশন কিন্তু চলছে। ওকে, তোমাদের মধ্যে প্রচুর বন্ধুরা আমাকে হোয়াটসঅ্যাপ পর্যন্ত করছো যে দিদি জেনারেল প্রেডিকশন এত সুন্দরভাবে ম্যাচ করছে ভাবনার বাইরে, দিদি তুমি কি করে কিভাবে এগুলো রিড করতে পারো, আমাকে সবাই মেসেজ করছে, তো খুব ভালো লাগছে। আমি আজকেই একটা আপলোড করেছি, ওটা পার্সোনাল প্রেডিকশানের, কিন্তু জেনারেল প্রেডিকশানের রিভিউ আমি কালকের মধ্যে আপলোড করব, তোমরা দেখবে। ওকে, আমার জীবন ঐতিহ্য পেজকে দেখো, তোমরা সেখানে রিভিউগুলো কিন্তু দেখতে পাবে। ওকে, তো চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে, আজকে কি করবে, কবে করবে?
উহু, আজকেই করবে, আজকেই করবে। King of Pentacles and the, ওরে বাবা, বটম ডেকে ফোর অফ ওয়ান্ডস, আজকেই করবে। প্রচুর প্রচুর জনের জন্য আজকেই উনি কল মেসেজেস করবেন। অ্যান্ড the world card, মানে এত স্ট্রং স্ট্রং কার্ড এসে গেছে, উনি কিন্তু কোথাও পুরো এবারে স্ট্রংলি আসছেন, স্ট্রংলি তোমার সঙ্গে একটা রিলেশন কন্টিনিউ করার জন্য পুরো নিজে একদম কোমর বেঁধে আসছেন। মানে উনি ভাবছেন যে আর আমার কোনো রাস্তা নেই, আমাকে এবারে কিন্তু এগোতেই হবে, না হলে হয়তো নিজের ভিতরের যে সত্তাটাকে আমি হয়তো নিজে কোথাও মানে তার, আমি যেন নিজেই নিজের সত্তাকে গলা টিপে ধরছি। তো উনি নিজে আসতে বাধ্য হচ্ছেন এবং উনি তোমাকে কল মেসেজেস করবেন। অনেকের জন্য, বেশিরভাগ মানুষের জন্য 80 to 85% যারা আজকে দেখছো তাদের মধ্যে আজকেই কল মেসেজেস আসবে, উনি যোগাযোগ করবে তোমার সাথে। অ্যান্ড অনেকের জন্য বলবো যারা হয়তো অনেক দিনের লং ডিস্টেন্স আছে তোমাদের মধ্যে, বেশ অন্তত মাস কয়েক হয়ে গেল তোমাদের মধ্যে যোগাযোগ বিহীনতা চলছে, কিন্তু সেখানেও যোগাযোগ আসছে 3 to 4 ডেজের মধ্যে, 3 to 4 ডেজের মধ্যে যোগাযোগ আসছে। সেই মানুষটি অফ থাকলেও তিনি তোমার জন্য ছটফট করছেন এবং কোথাও স্টেবিলিটি নিয়ে আসবেন বলেই ভাবছেন, এবং উনি তোমাকে কল মেসেজ করবেন, যোগাযোগ করবেন, নিজের মনের কথা একদম মানে অকপটে স্বীকার করবেন যে উনি তোমাকেই ভালোবাসেন, উনি তোমাকেই মন দিয়েছেন। ওয়াও, দারুণ লাগছে আজকের ভাইবস, দারুণ। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, চলো দেখি। Three of Pentacles and Princess of Wands, আচ্ছা, অ্যান্ড নাইন অফ প্যান্টিকলস। উনি বলতে চাইছেন যে কোথাও থার্ড পার্টি আছে বলে আমি বারবার আটকে যাচ্ছি, কিন্তু আমি আর কিন্তু থেমে থাকবো না, আমি আসছি, আমি তোমার সঙ্গে যোগাযোগ করব, একটা নিউ বিগিনিং আমি নিজে থেকে স্টার্ট করব, নিজে থেকে আমি তোমার সঙ্গে যোগাযোগ করে সব কিছু কোথাও আলোচনার মাধ্যমে আমাদের মধ্যে এমন একটা শুরু এবারে আমি করতে চাই যার কোনো আর কোনোদিনও শেষ হবে না, যার কোনোদিনও আর পজ আসবে না। এবং উনি তোমাকে বলছেন যে মানে তুমি আমার জীবনের সত্যি এমন একজন মানুষ যে মানুষ কিন্তু আমার জীবনে শুধু পজিটিভিটি এনেছে। কোনো মানে তুমি আসার পর থেকে জীবনে দেখেছি শুধু ভালোই হয়েছে, ভালোই হয়েছে। তুমি আসার পর থেকে জীবনে কিছু খারাপ আমি কখনো দেখিনি। এবং কোথাও আমি বুঝতে পারছি যে তুমি আমার জীবনের সেই লাকি চার্ম যাকে আমি হয়তো অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছি। এবং দেখো পিছনেই এস অফ প্যান্টিকালস, উনি বলছেন যে আমি আসছি, আমি তোমার সঙ্গে সবটা এবারে সঠিক করব, সবটা আবারও নিজেই গড়ে তুলব। এবং উনি কিন্তু তোমাকে কিছু মানে মানে নিজে থেকে কিছু গিফটও করতে চাইছে, কারণ কোথাও ওনার মনে হয়েছে যে উনি তোমাকে অনেক হার্ট করেছেন, এই থার্ড পার্টি থার্ড পার্টি করে উনি অনেক তোমাকে হার্ট করেছেন। বাট উনি বলছেন যে এবারে আমি তোমার মনের সেই জায়গায় ঘর বাঁধতে চাই যে ঘরে আর কারোর প্রবেশ আমি করতে দেব না। এবং এই থার্ড পার্টির জায়গাটাকে আমি নিজেই কোথাও এবারে যাতে উপড়ে ফেলতে পারি তার জন্য চেষ্টা করব। এবং দেখো পিছনে আবারও হ্যাংড ম্যান, উনি সেই জায়গাতেই আটকে আছেন, উনি কিছুতেই বেরোতে পারছেন না। এবং উনি বলছেন আমি কিন্তু আসছি। এবং নাইন অফ প্যান্টিকালস, উনি কিন্তু কোথাও তোমার যোগাযোগের জন্য, মানে তোমার দিক থেকে যোগাযোগের জন্যও অপেক্ষা করছে। উনি বলছেন আমি তোমার জন্যও অপেক্ষা করে আছি, যদি তুমি আসো, যদি তুমি নিজে থেকে যোগাযোগ করো, তার জন্য উনি অপেক্ষা করে আছেন। তো উনি ভীষণভাবে মানে তোমার প্রতি কোথাও আমি কিন্তু দেখছি রিয়েল লাভ একটা। তো চলো দেখে নেবো আজকে একটু হ্যান্ডমেড ডেক থেকে দেখবো, হ্যান্ডমেড ডেক থেকে দেখা হচ্ছে না কদিন। দেখে নেব তিনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন দেখি। আমি তোমার ছিলাম, আছি, থাকবো। ওয়াও, ওরে বাবা, লগ যা গলে कि फिर ये हसी রাত হো না হো। এত সুর জানি না আমি। তো উনি কিন্তু তোমাকে হাগ করতে চাইছে, তোমার সঙ্গে রিলেশনশিপটা আরও গভীর হোক এটাই উনি চাইছেন, এবং তোমার সঙ্গে উনি আরও এগোতে চাইছেন, তোমার সঙ্গে সারাটা জীবন জন্ম জন্মান্তরের একটা বন্ধন তৈরি করতে চাইছেন তোমার সঙ্গে। আমি তোকে ভীষণ ভালোবেসেছি। ওয়াও, বলছি না আজকে একটা রিয়েল লাভের যেন আমি একটা লাভ স্টোরি দেখতে পাচ্ছি, একটা একদম যেন একটা ট্রু লাভ।
যে সম্পর্কে দ্বিতীয় মানুষ আছে সেই সম্পর্ক আমি চাই না। এই সম্পর্কে দ্বিতীয় কোনো মানুষ আছে, সেটা হতে পারে তোমার দিকেও হতে পারে, তার দিকেও হতে পারে, কিন্তু আছে। সেই জন্যেই এত ভাবনা চিন্তা, এত থেমে থাকা ওনার, এত উনি নিজের মধ্যে পাজলড হচ্ছেন এই কারণেই। মাঝে মাঝেই নেগেটিভিটি ওনাকে ঘিরে ধরছে। তো চলো তাহলে লাস্ট দেখে নেব তাহলে তোমাদের সম্পর্কের ফিউচার কি আসতে চলেছে। আজকে ফিউচার দেখব, চলো দেখে নিই আজকে তোমাদের সম্পর্কের ফিউচার কি আসতে চলেছে। এটা চট করে দেখা হয় না, আজকে দেখব তোমাদের সম্পর্কের ফিউচার কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের ফিউচার কি আসতে চলেছে দেখে নেব। তোমাদের সম্পর্কের ফিউচার কি আসতে চলেছে। Ace of Pentacles and the Hierophant. ওরে বাবা, এখানে তো রিইউনিয়ন আসছেই আসছে, and the Queen of Pentacles, reunion আসছে। আর বাধা, কোনো বাধাই কাজ করতে পারছে না। তোমাদের সম্পর্কের মধ্যে রিইউনিয়ন আসছে। অ্যান্ড পিছনেই দেখো টেন অফ কাপস, উনি তোমাকে পুরোপুরি লাভ অফার করছেন নিজে মুখে, নিজে থেকে, এবং উনি কিন্তু তোমার সঙ্গে আগামী জীবনটা একসঙ্গে কাটাবে, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে একসঙ্গে জীবনটা কাটাতে চাই, এই কথা উনি তোমাকে বলবেন। এবং ফিউচারে কিন্তু রিইউনিয়ন আসতে চলেছে, তোমাদের মধ্যে সুন্দর একটা বন্ডিং, স্ট্রং স্টেবল বন্ডিং তৈরি হতে চলেছে এবং প্রচুর ভালোবাসা, দুজনের মধ্যে একটা ডিপ লাভ ক্রিয়েট হতে চলেছে। ওকে, তো দারুণ লাগলো বন্ধুরা, অবশ্যই ক্লেম করো রিডিংটা। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।